আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে নিম্নচাপটি ভারতের মধ্যে অবস্থান করছে এবং পশ্চিমবঙ্গ সহ ভারতের একাধিক জায়গাতে এই মুহূর্তে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে দেখা যাচ্ছে এবং নেপালের অধিকাংশ জায়গা জুড়ে এই মুহূর্তে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে এই মুহূর্তে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে দেখা যাচ্ছে। তাছাড়া যদি আমি ইউরোপিয়ান রাডারের স্যাটেলাইট চিত্র অনুযায়ী আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই যে এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, তাহলে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলার আকাশে মেঘ রয়েছে। আপনার রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের অধিকাংশ জায়গার আকাশে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মেঘ বেশি বেড়াচ্ছে। সেই সাথে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে এই মুহূর্তে মেঘ বেশি বেড়াচ্ছে এবং দু এক জায়গাতে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং খুলনা, বরিশাল বিভাগের একাধিক জায়গার আকাশ আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জায়গার আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এই আজ মাঝরাত্র থেকে আপনার আগামী আগামীকাল মাঝরাত্রের মধ্যে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি যে আজ মাঝরাত্রের পর থেকে বাংলাদেশের রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কিশোরগঞ্জ, আরারিয়া, করণদিঘি সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই দিক থেকে ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ঢাকা, খুল ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে মাঝরাতের পর থেকে এবং ভোররাত্রের দিকে আবারও দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগে আপনার বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলগুলোতে বৃষ্টিপাত যোগ হতে পারে। রংপুর বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া শুক্রবার দিন সকাল সাতটা আটটার দিকে চলে আসলেও দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। রংপুর বিভাগের উত্তর অঞ্চলে ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং দুই বাংলার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও শুক্রবার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি যে দুই বাংলার অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয় এবং রংপুর বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। তাছাড়াও সুপ্রিয় দর্শক, শুক্রবার আপনার সন্ধ্যার দিকে যদি আপনাদেরকে আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে তীব্র ঝড় বৃষ্টি সহ আপনার অতি ভারী বজ্রবৃষ্টি সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী, রংপুর সহ দু এক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দুই বাংলার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার মাঝরাত্র থেকে ভোররাত অবধি যদি আবার চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেক তীব্র হবে। আপনার তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে আপনার লাগামহীন বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গাতে আপনার ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, রাজশাহী বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আবহাওয়ার সংক্ষিপ্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট।